আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? শুভ সকাল। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে সকালবেলা আপনাদের মাঝে আমি একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকের আবহাওয়াটা তেমন বেশি ভালো না। সকাল থেকে ঘুম থেকে উঠে দেখি ঝিরঝির বৃষ্টি হচ্ছে। দেখেন পরিবেশটা কেরম থমথমে, ঝড় আসতে পারে খবর দেখলাম। এই দেখেন ছাদে পানি জমে গেছে অনেক। আজকে গতকাল আমার জুনায়েদকে মাদ্রাসা নিয়ে যাওয়ার কথা ছিল, পরে আমার বাবা মা বলল আমি আসতেছি, তুমি থাকো, পরে নিয়ে যেও। পরে আচ্ছা বললাম, আচ্ছা তাহলে সকালে নিয়ে যাব। এখন সকালে ঘুম থেকে উঠে দিই বৃষ্টি হইতেছে, আকাশ অনেক অন্ধ, দেখেন আকাশ অনেক অন্ধকার। আমি ছাদে থেকে আপনি এই ভিডিওটা করতেছি। দেখেন ছাদে পানি জমে গেছে। এই যে এই ড্রামে আমরা বৃষ্টি পানি ভরে রাখি। তারপরে পাশে দুইটা বালতি আছে, এই বালতিতেও পানি ভরে রাখছি। আর এই যে পাশে আমাদের গাজির ট্যাঙ্ক, এটা মোটরের লাইন এখানে দেওয়া আছে, হ্যাঁ পানিটা ওঠে। আজকে বলতে পারি না আমার ছেলেকে মাদ্রাসা নিয়ে যেতে পারবো কি না। ওই দেখেন শালিক পাখি খেজুর খাইতেছে, ওই গাছের থেকে খেজুর নিয়ে এসে পরে ছাদে বসে বসে খায়। চলে নিচে যাই, নিচের পরিবেশটা দেখাই, খালবিলের কি অবস্থা দেখ। এই যে জুনায়েদের ব্যাগপত্র গুছিয়ে রাখছি, এটা ব্যাগের ভিতরে কাপড় চোপড় আছে কিছু, জানি না কখন ওকে নিয়ে যাব।
এখানে ওর কাপড় চোপড় আছে আর কিছু বই খাতা ওইগুলো আছে এটার ভিতরে। আর এই ব্যাগের ভিতরে ওর প্লেট, শ্যাম্পু, ওষুধ এগুলা, আবার জুতো আছে। আর এই প্যাকেটের ভিতরে বেডিং, বেডিংটা ছিঁড়ে ফেলছে, তাই একটু সুন্দর করে প্যাকেট করে এটাতে দিয়ে দিচ্ছি। এই দেখেন এখনো আকাশের কি অবস্থা, একটু পর পর বৃষ্টি হইতেছে। তো কীভাবে যাব বলতে পারতেছি না। এই দেখেন আমাদের বাসার পাশে বাগানের কি অবস্থা। যদি আজকে যদি অনেক বৃষ্টি হয় তাহলে বাগানটা ভরে যাবে পানিতে। এই দেখেন খালও খালও ভরে গেছে পানিতে। বর্ষা অনেক বৃষ্টি হলে আমাদের এই রাস্তাটা পানিতে ভরে যায়, তখন হাঁটা যায় না। এই যে হাঁটতে অনেক কষ্ট হয়, কাদা হয়ে গেছে। এই যে এদিকে আমাদের বাজারে যাওয়ার রাস্তা, ডান দিকে যে রাস্তাটা গেছে এটা আমাদের বাজারে যাওয়ার রাস্তা, আর সোজা হলো হাসপাতালে যাওয়ার রাস্তা। আর এই রাস্তাটা হলো, এই রাস্তা বরাবর হাই স্কুল, হাই স্কুলে যাওয়ার রাস্তা। আসেন আজকে আকাশটা দেখাই, অনেক সুন্দর লাগতেছে। গ্রামের পরিবেশ তো অনেক সুন্দর। দেখেন চতুর্দিকে গাছ আর গাছ, সবুজের সমারোহ, দেখলে মনটা ভরে যাবে। এই এই গাছগুলো হলো আপনার আকাশমণি গাছ। অনেক যত্ন করে গাছগুলো লাগাইতে হয়। যদি একটু জোরে ঝড় হয়, ঝড় আসে না, গাছগুলো বাঁকা হয়ে যায়, ভেঙে যায়।
বৃষ্টিতে দেখেন আকাশ অনেক পরিষ্কার, দেখেন এই সাইডে দেখেন, একটু মাঠের কাছে আসছি তো, মাঠের কাছে আসছি, দেখেন আকাশটা অনেক পরিষ্কার। এই রাস্তাতে আমরা মসজিদে যাওয়া আসা করি, অনেক ভিতরে অনেক বৃষ্টি হলে কষ্ট হয়ে যায়। দেখেন কাদা পানি জমে গেছে বৃষ্টিতে। এই যে দেখেন আকাশ কি পরিষ্কার, আবার মাঝে মাঝে অন্য সাইডে কালো মেঘ জমে গেছে। দেখেন কি সুন্দর দৃশ্য দেখেন। আমি অনেকদিন এই সাইডে আসি না। দেখেন খেতে ওরা খেলার মাঠ বানাইছে, এই যে পোস্ট, আমি একটু জুম করে দেখাই আপনাদের। এই দেখেন ফুটবলের পোস্ট বানাইছে, এখানে একটা বানাইছে, আরেকটা বানাইছে হলো এই যে, এই যে এই সাইডে একটা বানাইছে, যে খেয়ের নাড়াপালা দেখতেছেন না, এই যে এই যে এখানে একটা পোস্ট বানাইছে। গ্রামের ছেলেরা এখানে ফুটবল খেলাধুলা করে। তা বন্ধুরা, ভিডিওটা আজকে আর বেশি বড় করব না, তাই আমার এই সকালের এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটি দিয়ে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মাঝে পৌঁছতে পারে, আর আমি যেন আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দিতে পারি। আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।